প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আমাদের জব সার্কুলার নিয়ে। আজকে দেখুন, সতেরোশো একানব্বই জন লোক নেওয়া হবে খাদ্য অধিদপ্তরে। এখানে পঁচিশটি পদে সর্বমোট সতেরোশো একানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। দেখুন, সর্বপ্রথম উপখাদ্য পরিদর্শক গ্রেড তেরোতে বত্রিশ বছর বয়স চেয়েছে, পদসংখ্যা চারশো উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে নাম্বার দুয়ে দেখুন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে পাঁচজন লোক নেওয়া হবে। কম্পিউটারে পারদর্শী হতে হবে। প্রত্যেকটি সার্কুলারেই সর্বোচ্চ বয়স চেয়েছে বত্রিশ বছর। তারপরে দেখুন নাম্বার তিনে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দো গ্রেডে তেরো জন লোক নেওয়া হবে। উচ্চমান সহকারী পদে পঁচিশ জন লোক নেওয়া হবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সমমানের ডিগ্রি, এখানে বিএ পাস বা স্নাতক ডিগ্রি চেয়েছে। তারপরে নাম্বার পাঁচে দেখুন অডিটর, অডিটরে হচ্ছে আটজন লোক নিয়োগ দেওয়া হবে। এইখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি চেয়েছে। হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার গ্রেড চোদ্দো, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি চেয়েছে। নাম্বার সাতে দেখুন ল্যাবরেটরি টেকনিশিয়ান সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে নাম্বার আটে দেখুন মেকানিক্যাল ফোরম্যান তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা ভোকেশনালে উত্তীর্ণ হতে হবে। তারপরে নাম্বার নয়ে দেখুন ইলেকট্রিক্যাল ফোরম্যান, এখানেও বত্রিশ বছর, পদসংখ্যা তিনটি, এখানেও পলিটেকনিক থেকে পাশ চেয়েছে। তারপরে দেখুন সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো জন, তিনশো সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তারপরে দেখুন ইলেকট্রিক্যাল ফোরম্যান, তারপরে দেখুন উপখাদ্য সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো জন, অপারেটর গ্রেড পনেরোতে আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা চেয়েছে। তারপরে দেখুন সহকারী ফোরম্যান গ্রেড পনেরো, চারজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারিতে বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কিন্তু অভিজ্ঞতা চেয়েছে। আর মিল রাইট দেখুন পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে এই পদে। তারপরে দেখুন ইলেকট্রিশিয়ান পদে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শর্ত চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূদিত বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স এবং সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর দেখুন, ড্রাইভার পদে লোক নিয়োগ দেওয়া হবে পঞ্চাশ জন, পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে ড্রাইভার পদে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং Bangladesh road transport transport authority B R T A কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স থাকতে হবে। হালকা লাইসেন্স মানে লাইট যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখুন, হালকা যানবাহন চালানো এটি পারদর্শী হতে হবে। আর বিস্তারিত সার্কুলার দেওয়া আছে পঁচিশ পর্যন্ত, আপনারা দেখে নেবেন। এবং এই দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে মে সাত দুই হাজার পঁচিশ তারিখ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখালাম, আরও কিছু পদ আছে সেগুলো আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।